দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর পঞ্চায়েত রোডে আছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব শিলচর পঞ্চায়েত রোডে নালার পচা দুর্গন্ধযুক্ত জল মেইন রাস্তার বিশাল জায়গাকে প্লাবিত করে মিনি বন্যার সৃষ্টি করেছে। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর পঞ্চায়েত রোডের এই ভয়ঙ্কর জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর পঞ্চায়েত রোডে নালার পচা দুর্গন্ধযুক্ত জল মেইন রাস্তার বিশাল জায়গাকে প্লাবিত করে মিনি বন্যার সৃষ্টি করেছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে শিলচর পঞ্চায়েত রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। কারণ এই মিনি বন্যার জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে রয়েছে। যখনই জলের তলায় লুকিয়ে থাকা ছোট ছোট বড় বড় গর্তে মানুষের bike, scooty, auto, টুকটুকির চাকা প্রবেশ করে, তখনই মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর পঞ্চায়েত রোডের। রোদ থাকুক অথবা বৃষ্টি থাকুক, শিলচর পঞ্চায়েত রোডের এই জায়গা সব সময় নালার পচা দুর্গন্ধযুক্ত জলের দ্বারা প্লাবিত অবস্থায় থাকে। সেই জন্য প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর পঞ্চায়েত রোডে যাব এবং শিলচর পঞ্চায়েত রোডে নালার পচা দুর্গন্ধযুক্ত জলের দ্বারা তৈরি হওয়া মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর পঞ্চায়েত রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। মাসের পর মাস শিলচর পঞ্চায়েত রোডে এই জায়গা এইভাবে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু নালার পচা দুর্গন্ধযুক্ত জলের দ্বারা তৈরি হওয়া এই মিনি বন্যার হাত থেকে মানুষকে মুক্ত করার জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর পঞ্চায়েত রোডের।
শিলচর পঞ্চায়েত রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এইরকম বেহাল দুর্দশা, এটা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 সেপ্টেম্বর রবিবার আমি শিলচর পঞ্চায়েত রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর পঞ্চায়েত রোডে নালার পচা দুর্গন্ধযুক্ত জল মেইন রাস্তার বিশাল জায়গাকে প্লাবিত করেছে। আর প্রতিদিন মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই মিনি বন্যার জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।